আজ থেকে প্রায় একশো আশি বছর আগের কথা কামার পুকুর থেকে দক্ষিণেশ্বর যেতেন মা সারদা পায়ে হেঁটে তেলো ভেলোর মাঠ একদিন মা তার কিছু সাথীর সাথে বেরিয়েছিলেন শুরুতেই মা বলে দেন যে আমার আজকে শরীরটা ভালো নেই তোমরা এগিয়ে গিয়ে তারকেশ্বরে গিয়ে ওঠো আমি একা একাই পৌঁছে যাবো মা যখন হাঁটতে শুরু করে এবং তেলো ভেলোর মাঠে এসে পৌঁছায় তখন মায়ের পায়ে একটু ব্যথা করতে শুরু এমন সময় হাড় হিম করা চিৎকার দৈত্যের মতো কালো চেহারার এক প্রকাণ্ড ডাকাত লাঠি ঠুকে এসে মায়ের মুখোমুখি দাঁড়ায় মা বুঝতে পারেন তিনি ভীম ডাকাতের পাল্লায় পড়েছেন তিনি কর্কশ গলায় মাকে প্রশ্ন করে কে তুই কোথায় চলেছিস মা বললেন আমি তোমার মেঘ বাবা শারদা দক্ষিণেশ্বর যাচ্ছি তোমার জামাইয়ের কাছে বিচলিত না হওয়া গলায় মায়ের এমন উত্তর শুনে মন গলে গেল ডাকাতের এবং হঠাৎ এক অলৌকিক আলোতে ভরে যায় তেলো ভেলোর মা এবং ডাকাত ও মা শারদা দুজনেই অনুভব করলেন যে মা কালী সেখানে এসে দাঁড়িয়েছেন তখন ডাকাত সর্দার ভীম এসে মায়ের হাত পা ধরেন এবং মা বলে সঙ্গীরা সবাই এগিয়ে গেছে আমি হাঁটতে পারি না জোরে ভাগ্যিস তোমরা এলে না হলে এই একা একা যেতে না ভয় করছিল ততক্ষণে ডাকাতের স্ত্রীও সেখানে হাজির হয়েছে শারদা মাকে জোর করে ডাকাত এবং ডাকাতের স্ত্রী নিয়ে যায় তার বাড়িতে মাকে খাইয়ে পরম যত্নে বিছানা পেতে দেন মাটির দাওয়াতে পরের দিন ভরতে ভীম নিজে মাকে পৌঁছে দেন দক্ষিণেশ্বর মেয়ে রূপে দেখাই শারদা মাকে প্রতিষ্ঠা করেন ডাকাত সর্দার ভীম এবং এই মাঠটি তেলো ভেলোর ও কালী ঠাকুরের মূর্তিটি ডাকাতকালী হিসেবে পরিচিত জয় মা ডাকাতকালী